যেদিন তুমি নিজের ওপর বিশ্বাস করা শুরু করে দেবে সেদিনই তুমি অসম্ভব কিছু করে দেখাবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সাধারণ দরিদ্র পরিবারের ছেলে প্রণবের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রণব গ্রামের ছেলে। গ্রামের বিদ্যালয় থেকে সে দশম শ্রেণী পর্যন্ত তার শিক্ষা সম্পন্ন করেছে। প্রণবের বাবা একজন দিনমজুর ছিলেন। প্রণব ছাড়াও ওনার আরও দুটি মেয়ে ছিল। ছেলে এবং মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন সেই দিনমজুর। কিন্তু ওনার দুর্ভাগ্যবশত তিনি পড়াশোনা কাউকে খুব একটা বেশি দূর পর্যন্ত শিখিয়ে উঠতে পারেননি। খুবই কষ্টের মধ্যে দিয়ে, দরিদ্রতার মধ্যে দিয়ে প্রণবদের সংসার চলত। সে ছোট থেকেই দেখে এসেছে খুবই কষ্টের মাধ্যমে তার বাবা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তাদের সংসার চালান। অনেক কষ্ট করেই প্রণবকে তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়িয়েছিলেন। প্রণবের খুব ইচ্ছা ছিল সে বড় স্কুলে পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে, শহরের ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হবে। তার এই ইচ্ছেটাই যেন তার স্বপ্নের আকার নিতে শুরু করলো। প্রণব যে করেই হোক তার এই স্বপ্নটাকে পূরণ করতে চাইছিল। ফলে সে সিদ্ধান্ত নিল সে শহরে গিয়ে একটি কাজের খোঁজ করবে এবং সেই কাজ করে সে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হবে আর খুব ভালোভাবে পড়াশোনা করে সে একজন সফল ইঞ্জিনিয়ার হয়ে উঠবে। কারণ প্রণব জানতো যে তার বাবার সামর্থ্য নেই তাকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর মতো। তাই সে স্বপ্ন দেখেছিল ইঞ্জিনিয়ার হয়ে তাদের পরিবারের কষ্ট ঘোচাবে। এই বিষয়ে প্রণব তার মা বাবার সাথে কথা বলল। তার মা বাবা প্রথম অবস্থায় রাজি না হলেও পরে তার বাবা সামান্য কিছু টাকা ধার হিসেবে জড়ো করে প্রণবকে শহরে পাঠান। প্রণব সেই টাকার সাহায্যে শহরে গিয়ে সেখানে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করলো এবং কিছুদিন ধরে নিজের জন্য কাজ খুঁজতে লাগলো। বেশ কয়েকদিন কাজ খোঁজাখুঁজি করার পর প্রণব একটি বাস্কেটবল ক্লাবে কাজ পায়, যেখানে সব ধনী অর্থবান ঘরের ছেলেরা বাস্কেটবল খেলতে আসে। সেখানেই সে বাস্কেটবল কোর্ট পরিষ্কার করার কাজ পেল। সেই কোর্টে যে সকল শুকনো পাতাগুলো পড়ে থাকতো সেগুলো তাকে ঝেড়ে পরিষ্কার করে দিতে হতো। গ্রামের বিদ্যালয়ে দশম শ্রেণী পাশ করা প্রণব শহরে এসে এই কাজটা পেয়েই যথেষ্ট মনে করছিল, কারণ সেই মুহূর্তে তার সবথেকে বড় লক্ষ্য ছিল কাজ করে পড়াশোনা করা এবং ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া। প্রণব বাস্কেটবল ক্লাবে সকালে একবার এবং বিকেলে একবার করে যেত।
আর খুব সুন্দরভাবে কাজ করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসতো। আর বাকি সময়গুলোতে সে পড়াশোনা করত, কলেজে যেত। কিন্তু যারা স্বপ্ন দেখে তারা তো সবসময় স্বপ্ন দেখবেই, আর নতুনত্ব স্বপ্ন দেখবে, এটাই স্বাভাবিক। তাই যখন সকালে আর বিকেলে সে কাজ করতে যেত, তখন সেখানে খেলতে থাকা সব ছেলেদের দেখে সেও নতুন একটা স্বপ্ন দেখতে শুরু করলো যে সেও বাস্কেটবল খেলবে। সে বাস্কেটবল কোর্ট পরিষ্কার করতো আর মনে মনে ভাবত, আমিও যদি এখানে এই ছেলেদের সাথে খেলতে পেতাম তাহলে কতই না ভালো হতো। প্রণব সেখানে খেলতে আসা ছেলেদের দু একবার তাকে খেলতে নেওয়ার কথা বলেও ছিল, কিন্তু বড় লোকের সেই সব ছেলেরা গরিব ঘরের ছেলে প্রণবকে গালিগালাজ করত আর তাকে নিয়ে হাসি ঠাট্টা করে তাকে সেখান থেকে তাড়িয়ে দিত। বড় লোকের ছেলেগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে প্রণবকে বলতো, বাস্কেটবল খেলা তোর সাধ্যের বাইরে, তোর যেটা কাজ অর্থাৎ এই শুকনো পাতাগুলো পরিষ্কার করা, তুই না হয় সেটাই মন দিয়ে কর। এই কথা শুনে প্রণবের ভীষণ কষ্ট হতো, কিন্তু সে তাও বারবার স্বপ্ন দেখত বাস্কেটবল খেলার। প্রণব খুব করে চাইছিল যে সে যেন বাস্কেটবল খেলার একটা সুযোগ পায়, কিন্তু সে কিছুতেই সুযোগ করে উঠতে পারছিল না। একদিন সকালে সেই কোর্টে এসে প্রণব দেখল সেই সব বড় লোকের ছেলেরা প্রতিদিনকার মতোই খেলতে এসেছে এবং তাদের সাথে একটি সুন্দরী মেয়েও রয়েছে। সেই মেয়েটি তাদেরই বান্ধবী, সেটা প্রণব বুঝতে পারল। সুন্দরী সেই মেয়েটিকে ইমপ্রেস করার জন্য সেই বড় লোকের ছেলেদের মধ্যে থেকে একটি ছেলে প্রণবকে ইশারা করে কাছে ডাকল। প্রণব তার ইশারায় কাছে আসার পর সেই ছেলেটি প্রণবকে বলল, তোর তো বাস্কেটবল খেলার খুব ইচ্ছে, তাই না? আর তুই তো আমাদের মতোই কোর্টের মাঝখান থেকে বাস্কেট করতে চাস, তাই তো? এই কথা শুনে প্রণব আনন্দ করে বলে উঠল, হ্যাঁ, আমি চাই। তখন সেই ছেলেটি প্রণবের ওপর একটি তাচ্ছিল্যের হাসি হাসতে হাসতে প্রণবকে বলল, ঠিক আছে, আজকে তোকে সুযোগ দিলাম, যা মাঝখানে দাঁড়িয়ে বাস্কেট করে দেখা বলটাকে। প্রণব তো এই সুযোগটা পাওয়ারই চেষ্টা করছিল। ছেলেগুলোর কাছ থেকে অনুমতি পেয়ে প্রণব মহানন্দে বাস্কেটবলটাকে নিয়ে কোর্টের মাঝখানে গিয়ে দাঁড়ালো এবং সেই বলটাকে বাস্কেট করার চেষ্টা করলো। প্রণব যেহেতু আগে কখনো বাস্কেটবল খেলেনি, এটাই তার প্রথম সুযোগ ছিল বাস্কেটবল বাস্কেট করার, সেহেতু স্বাভাবিকভাবেই সে সফল হলো না। বলটা বাস্কেটের বাইরে চলে গেল। সে আবারও কয়েকবার চেষ্টা করলো, তাও সে পারল না। তার এই অসফলতা দেখে পিছনের দিকে দাঁড়িয়ে থাকা বড়লোকের ছেলেগুলো এবং তাদের সাথে সাথে সেই মেয়েটিও অট্ট হাসি হাসতে শুরু করলো প্রণবকে নিয়ে।
প্রণব এবারে ভাবল, না, এইভাবে কিছুতেই হবে না। তাই সে বলটাকে নিয়ে সেই ছেলেগুলোর কাছে গেল এবং তাদেরকে গিয়ে বলল, তোমরা আমাকে 30 মিনিট সময় দাও, আমি তোমাদের কথা দিচ্ছি, তারপরে তোমরা আমাকে যেদিক থেকে যেভাবে বল বাস্কেট করতে বলবে আমি করে দেখাবো। এই কথাটা শুনে ছেলেগুলোর আত্মসম্মানে লাগলো এবং তারা মনে মনে ভাবতে লাগলো, 30 মিনিটের মধ্যে সে কি এমন করবে যাতে সে সব দিক থেকে বল বাস্কেট করে দেবে। বেশ চ্যালেঞ্জিং ব্যাপার ভেবে ছেলেগুলো রাজি হয়ে গেল প্রণবের কথায়। তারা প্রণবের কথা অনুযায়ী তাকে 30 মিনিট সময় দিল বল বাস্কেট করার জন্য। ছেলেগুলো প্রণবকে বলল, ঠিক আছে, সময় দিলাম 30 মিনিট। প্রণব 30 মিনিট সময় পেয়ে দৌড়ে অফিসের ভেতরে গিয়ে দৈর্ঘ্য প্রস্থ মাপার একটি টেপ নিয়ে আসে। তারপর দৈর্ঘ্য পরিমাপ করতে শুরু করলো, যেখান থেকে দাঁড়িয়ে থেকে তাকে বাস্কেট করতে হবে সেখান থেকে বাস্কেটের উচ্চতা পর্যন্ত। মানে প্রণব অঙ্কের সূত্রের মতো নানান রকম সূত্র আকারে পরিমাপ করতে শুরু করলো এবং সেই সূত্র ধরে সে দূরত্ব পরিমাপ করে বুঝলো যে কোন অ্যাঙ্গেল থেকে বল তাকে বাস্কেটে ছুটতে হবে এবং তার জন্য কিভাবে কিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। কিছু সময়ের মধ্যেই সে এই পুরো কোর্টটার অঙ্ক কষে ফেলল একটা। এরপর 30 মিনিট পরে প্রণবকে হাফ কোর্ট, ফুল কোর্ট যেখান থেকে বলা হলো সে বাস্কেটবলটিকে বাস্কেট করে দেখালো। এইভাবেই সে সবার কাছে নিজের সম্মানটা বৃদ্ধি করলো আর প্রমাণ করে দিল যে চেষ্টা করলে সবই সম্ভব। নিজেকে ছোট মনে করাটা কখনোই কোনো মাহাত্ম্যের কাজ নয়। বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস দৃঢ় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে কোনো পরিস্থিতিতেই কাউকেই ছোট হিসেবে গণ্য করা উচিত নয়। দ্বিতীয়ত, সবার আগে নিজেকে সব ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া উচিত। নিজেকে নিজে প্রায়োরিটি দিলেই সবাই আপনাকে প্রায়োরিটি দিতে বাধ্য। তৃতীয়ত, নিজের মনের ওপর বিশ্বাস রেখে যে কোনো কাজ করে দেখুন, সেই কাজে আপনি সফল হবেনই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।